হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক welcome. এটা ছিল জন্মাষ্টমী দিনের ভিডিও। জানি জন্মাষ্টমী দিন পেরিয়ে গেছে, অনেকগুলো দিন কেটে গেল। আসলে অনেক কিছু সমস্যার কারণে আমি ভিডিও আপলোড করতে পারিনি আর এডিটিং করার সময়ও পাইনি। তো এদিকে আমি করছিলাম গোপালের জন্য লুচি আর ক্ষীর, তারপরে করে নিয়েছিলাম তাল ফুরুলি। গোপালের ভোগ রেডি করে চলে এলাম গোপালকে স্নান করানোর জন্য।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে।
যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ পিকু আমার কাছে বসে আছে, ওরাও গোপালকে স্নান পিকু তো কোনোভাবে কোনো কথাই শুনছে না।
রিকু আর করাবে।
রিকু যদিও বা আমার কথা শুনছে, কিন্তু পিকুকে তো আমি কোনোভাবে কথা শোনাতেই পারছি না।
ও
গোপালের চকলেটটা নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে দেখুন। শেষে ওই চকলেটটা ওকে দিয়ে দিতেই হলো। যাকে আমার ছোট গোপালও একটা চকলেট খাক আর আমার এই গোপালও চকলেট খাবে। তো তারপরে আমি গোপাল সোনাকে চান করে নিলাম। আর গোপাল সোনাকে যে জামাটা পরাবো সেই জামাটা আমি নিজের হাতে তৈরি করেছি। আসলে অনেকদিনের ইচ্ছে ছিল যে গোপাল সোনাকে একটা নিজের হাতে জামা তৈরি করে পরাবো, তো সেই ইচ্ছেটাও আমি এই জন্মাষ্টমীতে পূরণ করলাম। আর এটা ছিল আমার গোপুসোনার দ্বিতীয় জন্মদিন, মানে গোপুসোনা আমার কাছে এসেছে, এটা দ্বিতীয় জন্মাষ্টমী।
আমার পুকুসোনা আসার পরে কিন্তু আমার কাছে গোপাল এসেছে, আর আমার পিকুরও এটা দ্বিতীয় জন্মদিন হলো, আগের মাসে আর এই মাসেই হলো। এবারে দেখো গোপাল সোনাকে সাজুগুজু করিয়ে দেবো। এই দেখো জামাটা পরিয়েছি, তো তোমরাই জানিও জামাটা কেমন হয়েছে। আর এই ভিডিওটাও কিন্তু আমার ইউটিউবে পোস্ট করা আছে। আর গোপাল সোনার জন্য মুকুটটা কিনে নেওয়া হয়েছে নতুন, তো কেমন লাগছে বলো আমার গোপাল সোনাকে। আর এদিকে আমার সমস্ত কিছু ভোগেরও রেডি হয়ে গেছে, আর জেঠু এসেই পুজো করবে, আর আমি উপোস করেও আছি, সকাল থেকে পুষ্পাঞ্জলি দেবো। তো দেখো তোমাদের সাথে ভোগগুলো শেয়ার করি। এখানে আছে 8 কড়াই ভাজা, বাতাসা, চিড়ে মুরগি, এখানে আছে 8 রকম তিলের নাড়ু, 8 রকম নারকেল, আর 8 রকম ফল, আর 8টা লুচি আর তরকারি, আর 8টা মোয়া, 8 রকমের মিষ্টি, 8 রকম চকলেট আর কিছু সমস্ত কিছু জোগাড় করা কমপ্লিট করে রেখেছি, কারণ জেঠু এসেই পুজো করে দেবে, যেহেতু আজকে পুজো করার অনেক তাড়া আছে।
চিপস।
আর তারপর দেখো পিকুসোনা মাঝে মাঝে গিয়েই কিন্তু গোপালকে নমো করে আসছে। তো যাই হোক, তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে, যারা আমার ভিডিওটি দেখছো তাদেরকে সকলকে জানিয়ে অনেক অনেক ধন্যবাদ।
দেখো।
হে কৃষ্ণ প্রণতাং নাথ ভক্তাং পরম পদ প্রণব মহাবিষ জয় সাধন পদঞ্জলি এসো সর্বগন্ধপুষ্প পুষ্পাঞ্জলি গোপালাই নমো নমঃ। বিল্লপত্র পুষ্পাঞ্জলি গোপালাই নমো নমঃ।
তো জেঠুর পুজো করাও কমপ্লিট হয়ে গেল। আর এবারে আমার ছোট্ট গোপালের প্রসাদ কিন্তু আমার পোকো গোপালই প্রথম খেয়েছিল। তো যাই হোক, আজকে ভিডিওটি এই পর্যন্ত ছিল। যারা দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো আজকের মতো টাটা।